বদলানোর একটা সুযোগ মাহে রমজান
বদলানোর একটা সুযোগ মাহে রমজান
খুব কাছাকাছি আমাদের।
খুব কাছাকাছি আমাদের।
আল্লাহ আমাদের কাছে তাকওয়া চায়, আল্লাহ চায় প্রত্যেকটা মুসলমান ইমানদার, আমি ইমান দিয়েছি বান্দা, আমি তোমাদেরকে মুসলমান বানিয়েছি, আমি তোমাদের কাছে তাকওয়া চাই।
আল্লাহ আমাদের কাছে তাকওয়া চায়, আল্লাহ চায় প্রত্যেকটা মুসলমান ইমানদার, আমি ইমান দিয়েছি বান্দা, আমি তোমাদেরকে মুসলমান বানিয়েছি, আমি তোমাদের কাছে তাকওয়া চাই।
তাকওয়া কি?
তাকওয়া কি?
গুনাহ থেকে মুক্ত জীবন, আমি আল্লাহ আমার রসুলের আদেশ পালন, এই তাকওয়া চাই।
গুনাহ থেকে মুক্ত জীবন, আমি আল্লাহ আমার রাসূলের আদেশ পালন, এই তাকওয়া চাই।
এই তাকওয়ামূলক জীবনটা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কাছে চায়।
এই তাকওয়ামূলক জীবনটা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কাছে চায়।
আমার বাপ, এইটাই আমার কথা শেষ।
আমার বাপ, এইটাই আমার কথা শেষ।
আমি চাই শুধু এতটুকু কথা বলতে, রমজান মাস আমাদের আর একদম কাছাকাছি, ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ সম্ভাব্য চাঁদ উঠবে, আঠারো তারিখ রোজা শুরু হবে ইনশাআল্লাহ।
আমি চাই শুধু এতটুকু কথা বলতে, রমজান মাস আমাদের আর একদম কাছাকাছি, ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ সম্ভাব্য চাঁদ উঠবে, আঠারো তারিখ রোজা শুরু হবে ইনশাআল্লাহ।
তো আর এক মাস নাই, আর তো কি নাই, এক মাস বাকি নাই, একদম অল্প গুণা কয়েকটা দিন।
তো আর এক মাস নাই, আর তো কি নাই, এক মাস বাকি নাই, একদম অল্প গুণা কয়েকটা দিন।
এই গুণা কয়েকটা দিন আগে আমি আপনাদের কাছে বললাম, কিশোর যুবক ভাই তোমাদের কাছে বললাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ইমানদার মোমেনের কাছে খুব বেশি চায় যে বান্দা আমি তাকওয়া চাই, মানে তোমার জীবনটা এমন বানাও গুনাহ থেকে বাঁচো, আমি আল্লাহর হুকুম পালন করো।
এই গুণা কয়েকটা দিন আগে আমি আপনাদের কাছে বললাম, কিশোর যুবক ভাই তোমাদের কাছে বললাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ইমানদার মুমিনের কাছে খুব বেশি চায় যে বান্দা আমি তাকওয়া চাই, মানে তোমার জীবনটা এমন বানাও গুনাহ থেকে বাঁচো, আমি আল্লাহর হুকুম পালন করো।
এই কথাটা আল্লাহ বারবার বলছে কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ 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 ইত্তাকুল্লাহ।
এই কথাটা আল্লাহ বারবার বলছে কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ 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 ইত্তাকুল্লাহ।
হে ইমানদার, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
হে ইমানদার, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ।
ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ।
আল্লাহকে আল্লাহ বলে বান্দা শোনো, আল্লাহকে ভয় করা এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আমি নবীকে আলাদা বলছি, হে নবী আপনি আল্লাহকে ভয় করেন, আমি ইমানদারদেরকে আলাদা বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলে বান্দা শোনো, আল্লাহকে ভয় করা এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আমি নবীকে আলাদা বলছি, হে নবী আপনি আল্লাহকে ভয় করেন, আমি ইমানদারদেরকে আলাদা বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন শুধু নবীকে না, ইমানদারকে না।
আল্লাহ বলেন শুধু নবীকে না, ইমানদারকে না।
এবার শোনো, পৃথিবীর সমস্ত মানুষকে আমি বলছি, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানব মণ্ডলী আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
এবার শুনো, পৃথিবীর সমস্ত মানুষকে আমি বলছি, ইয়া আইয়ুহান নাসু রাব্বাকুম, হে মানব মণ্ডলী আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
আল্লাহর ভয় যার মধ্যে নাই ও মানুষ না, আল্লাহর ভয় যার মধ্যে নাই ও ইনসান না, আল্লাহর ভয় যার কথা কলিজার মধ্যে নাই ও মানুষ না।
আল্লাহর ভয় যার মধ্যে নাই ও মানুষ না, আল্লাহর ভয় যার মধ্যে নাই ইনসান না, আল্লাহর ভয় যার কথা কলিজার মধ্যে নাই ও মানুষ না।
এজন্য আল্লাহর ভয় মানে গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহর ভয় মানে আদেশ পালন করা।
এই জন্য আল্লাহর ভয় মানে গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহর ভয় মানে আদেশ পালন করা।
এই অনুভূতি, এই চেষ্টা ভাঙ্গা পড়বে, হুঁচট খাবে, কম হবে, ছুটে যাবে।
এই অনুভূতি, এই চেষ্টা ভাঙ্গা পড়বে, হোঁচট খাবে, কম হবে, ছুটে যাবে।
গুনাহ তোমারও হয়, গুনাহ আমারও হয়, গুনাহ প্রত্যেকের হয়।
গুনাহ তোমারও হয়, গুনাহ আমারও হয়, গুনাহ প্রত্যেকের হয়।
কিন্তু আব্বা একটা হলো গুনাহ হয়ে যায়, পিছলা খেয়ে যায় মানুষ, কিন্তু আরেকটা হলো চব্বিশ ঘন্টা ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে প্রতিদিন এক তালে এক রঙে এক ঢঙ্গে গুনাহ করতে থাকা, গুনার উপরে তৃপ্ত, গুনার উপরে মজা, গুনার উপরে সে চলতেছে ফিরতেছে, এটা কোনো মোমেনের পরিচয় হইতে পারে না, এটা কোনো মুসলমানের পরিচয় হইতে পারে না।
আমরা গুনাহ হয়ে যায়, খেয়ে যায় মানুষ। আরেকটা হলো চব্বিশ ঘন্টা ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে প্রতিদিন এক তালে এক রঙে এক ঢঙ্গে গুনাহ করতে থাকা, গুনার উপরে তৃপ্ত, গুনার উপরে মজা, গুনার উপরে সে চলতেছে ফিরতেছে, এটা কোনো মুমিনের পরিচয় হইতে পারে না, এটা কোনো মুসলমানের পরিচয় হইতে পারে না।
তুমি গত তিন মাস নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, আজকে এক ওয়াক্ত ছুটে গেছে, হইতে পারে।
তুমি গত তিন মাস নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, আজকে এক ওয়াক্ত ছুটে গেছে হইতে পারে।
তুমি প্রতিদিন নারীর থেকে চোখ নামাও, আজকে হঠাৎ চোখ পড়ে গেছে, এটা হতে পারে।
তুমি প্রতিদিন নারীর থেকে চোখ নামাও, আজকে হঠাৎ চোখ পড়ে গেছে, এটা হতে পারে।
তুমি সবসময় সুন্দর করে কথা বলো, আজকে হঠাৎ জিদ্দের কারণে গালি দিয়ে ফেলছো, এটা হতে পারে।
তুমি সবসময় সুন্দর করে কথা বলো, আজকে হঠাৎ জিদ্দের কারণে গালি দিয়ে ফেলছো, এটা হতে পারে।
কিন্তু প্রতিদিন সুদ, প্রতিদিন কিস্তি, প্রতিদিন ওজনে কম দেওয়া, প্রত্যেক দিন গালি, প্রতিদিন নর্তকী দেখা, নাটক সিনেমা দেখা, প্রতিদিন ফজরের নামাজ পড়া, প্রতিদিন বেপর্দা চলা, প্রতিদিন নাটক সিনেমায় নর্তকীর নাচ গান দেখা, এটা খোদার কসম, এটা কোনো মুসলমান সুস্থ স্বাভাবিক মোমেনের পরিচয় হইতে পারে না।
প্রতিদিন সুদ, প্রতিদিন কিস্তি, প্রতিদিন ওজনে কম দেওয়া, প্রত্যেক দিন গালি, প্রতিদিন নর্তকী দেখা, নাটক সিনেমা দেখা, প্রতিদিন ফজরের নামাজ পড়া, প্রতিদিন বেপর্দা চলা, প্রতিদিন নাটক সিনেমায় নাচ গান দেখা, এটা খোদার কসম, এটা কোনো মুসলমান সুস্থ স্বাভাবিক মুমিনের পরিচয় হতে পারে।
আল্লাহ এটা বলছে, বান্দা আমি তাকওয়া চাই, বান্দা তুমি চেষ্টা করো, বান্দা পারবা, তুমি হিম্মত করো যে আল্লাহ আমি আপনাকে নারাজ করব না।
আল্লাহ এটা বলছে, বান্দা আমি তাকওয়া চাই, বান্দা তুমি চেষ্টা করো, বান্দা পারবা, তুমি হিম্মত করো, আল্লাহ আমি আপনাকে নারাজ করব।
আল্লাহ বলেন এগারো মাস যদি তুমি কষ্ট করে আমি আল্লাহর হুকুম পালন কমও করে থাকো তো ঠিক আছে যাও, আমি আল্লাহ আরো কমাইয়া দিলাম।
আল্লাহ বলে এগারো মাস যদি তুমি কষ্ট করে আমি আল্লাহর হুকুম কমও করে থাকো তো ঠিক আছে যাও, আমি আল্লাহ আরো কমাইয়া দিলাম।
একটা মাস আইয়ামাম মাদুদাত, গুনা গুনা উনত্রিশ দিন অথবা তিরিশ দিন, একত্রিশ বত্রিশে যাবে না, সর্বোচ্চ তিরিশ অথবা উনত্রিশ দিন গুনার থেকে মুক্ত থাকবা, আমার আদেশ পালন করবা, রমজানের চাঁদ উঠবে, আবার ঈদের চাঁদ উঠবে, তিরিশ দিনের ভিতরেই একটু যদি কেয়ারফুল হয়ে তুমি আমার হুকুমের উপরে চলো, আমি আল্লাহ ওয়াদা দিলাম এক মাসেই তিরিশ দিনেই আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব, জান্নাত দিয়ে দেব।
একটা মাস আইয়ামাম মাদুদাত, গুনা গুনা উনত্রিশ দিন অথবা তিরিশ দিন, একত্রিশ বত্রিশে যাবে না, সর্বোচ্চ তিরিশ অথবা উনত্রিশ দিন গুনাহ থেকে মুক্ত থাকবা, আমার আদেশ পালন করবা, রমজানের চাঁদ উঠবে, আবার ঈদের চাঁদ উঠবে। তিরিশ দিনের ভিতরেই একটু কেয়ারফুল হয়ে তুমি আমার হুকুমের উপরে চলো, ওয়াদা দিলাম এক মাসে তিরিশ দিনেই আমি তোমার মুত্তাকি বানিয়ে দেব, জান্নাত দিয়ে দেব।
এইটাই শেষ কথা।
এইটাই শেষ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো, তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল।
আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো, তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, কেন?
কেন? যেন তোমরা মুত্তাকি হতে পারো।
যেন তোমরা মুত্তাকি হতে পারো।
মুত্তাকি হলে কি হবে?
মুত্তাকি হলে কি হবে?
জান্নাতি হবে।
জান্নাতি।
আল্লাহ রমজানে কি বানায়?
আল্লাহ রমজানে কি বানায়?
মুত্তাকি বানায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
মুত্তাকি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
একটা একটা কিশোর যুবক ছেলে প্রস্তুতি নাও, হিম্মত করো আব্বা, হিম্মত করো, নিজেরে নিজে নষ্ট করে দিও না, নিজেরে নিজে নষ্ট করে দিও না বাপ, নিজেরে নিজে নষ্ট করে দিও না।
একটা একটা কিশোর যুবক ছেলে প্রস্তুতি নাও, হিম্মত করো আব্বা, হিম্মত করো, নিজেরে নিজে নষ্ট করে দিও না, নিজেরে নিজে নষ্ট করে দিও না বাবা, নিজেরে নিজে নষ্ট করে দিও না।
দয়া করে এমন সুন্দর রাত নারী দেখে শেষ করো না, এমন সুন্দর দিন, সুস্থ সবল শরীর।
দয়া করে এমন সুন্দর রাত নারী দেখে শেষ করো না, এমন সুন্দর দিন, সুস্থ সবল শরীর।
আমার আব্বা, আমার নৌজোয়ান, আমার ভাই, আমার বন্ধু, ষোলো বছর যাদের বয়স, তুমি আমার সন্তান।
আমার আব্বা, আমার নওজোয়ান, আমার ভাই, আমার বন্ধু, ষোলো বছর যাদের বয়স, তুমি আমার সন্তান।
আমার প্রথম সন্তানের বয়স ষোলো বছর, তার চাইতে একটু বড় যারা, তোমরা আমার ছোট ভাই, তোমরা আমার সন্তান, তোমাদেরকে বললাম, ছোট ভাই তোমাদেরকে বলি, নষ্ট হইও না।
আমার প্রথম সন্তানের বয়স ষোলো বছর, তার চাইতে একটু বড় যারা, তোমরা আমার ছোট ভাই, আমার সন্তান, তোমাদেরকে বলি, ছোট ভাই তোমাদেরকে বলি, নষ্ট হইও না।
ব্যস্ততম এই দুনিয়ায় কারো হাতে সময় নাই, কারো হাতে টাইম কম, কেউ তোমার খবর নিবে না।
ব্যস্ততম এই দুনিয়ায় কারো হাতে সময় নাই, কারো হাতে টাইম কম, কেউ তোমার খবর নিবে না।
তুমি যদি নষ্ট হইতে হইতে, উলঙ্গ নর্তকী দেখতে দেখতে, জিনা ব্যভিচার করতে করতে, মদ জুয়ার আড্ডায় চলতে চলতে, অসৎ বন্ধুর আড্ডায় নষ্ট হইতে হইতে যদি গন্ধ ছোটে পৌঁছাও যাও, তারপরেও এই সমাজ তোমার টেনে ধরবে না।
তুমি যদি নষ্ট হইতে হইতে, উলঙ্গ নর্তকী দেখতে দেখতে, জিনা ব্যভিচার করতে করতে, মদ জুয়ার আড্ডায় চলতে চলতে, অসৎ বন্ধুর আড্ডায় নষ্ট হইতে হইতে যদি গন্ধ ছুটে পৌঁছাও যাও, তারপরেও এই সমাজ তোমার টেনে ধরবে।
স্বার্থপর এই সমাজ শুধু উপার্জন নিয়ে ব্যস্ত, দুনিয়া ভোগ করা নিয়ে ব্যস্ত।
স্বার্থপর এই সমাজ শুধু উপার্জন নিয়ে ব্যস্ত, দুনিয়া ভোগ করা নিয়ে ব্যস্ত।
অতএব আমি বললাম, যদি কারো বিবেক লাগে, দিল লাগে, তো আল্লাহর দিকে ফিরো, আল্লাহ তৌফিক দান করেন।
অতএব আমি বললাম, যদি কারো বিবেক লাগে, দিল লাগে, তো আল্লাহর দিকে ফিরো, আল্লাহ তৌফিক দান করেন।
আজকের এই খিদমাতুল ইনসান, এই সংগঠন, এই যুব সমাজদের আয়োজন, ওই যে জুবায়েরের সাথে, আমি তো বাকিদের নাম জানি না,
আজকের এই খিদমাতুল ইনসান, এই সংগঠন, এই যুব সমাজের আয়োজন, ওই যে জুবাইরের সাথে, আমি তো বাকিদের নাম জানি না,
হ্যাঁ হ্যাঁ, ও মাশাআল্লাহ, হ্যাঁ জয় জি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ও মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ।
এই ছেলেরা বারবার যোগাযোগ করছে আমগোর সাথে ডেটটার জন্য।
বারবার যোগাযোগ করছে আমার সাথে ডেটটার জন্য।
আল্লাহ তাআলা তোমাদেরকে হিম্মত দান করেন।
আল্লাহ তাআলা তোমাদের দান করেন।
এই খিদমাতুল ইনসান, এই নাম, এই মেহনত, এই ফিকির আল্লাহ কবুল করে নেন।
এই খিদমাতুল ইনসান, এই নাম, এই মেহনত, এই ফিকির আল্লাহ কবুল করেন।
আল্লাহ সকলকে উত্তম বরকত দান করেন।
আল্লাহ সকলকে উত্তম বরকত দান করেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
মাওলাই করিম আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন।
মাওলায়ে কারীম আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন।
মাওলা আপনার বান্দাদের কানে পৌঁছাইছি মাওলা, আপনি দিলে পৌঁছায় দেন, দিলে পৌঁছায় দেন।
মাওলা আপনার বান্দাদের কানে পৌঁছাইছি মাওলা, আপনি দিলে পৌঁছায় দেন, দিলে পৌঁছায়।
প্রতিটা যুবককে আল্লাহ নামাজি বানায় দেন, চরিত্রবান বানায় দেন, ইমান আমলওয়ালা বানায় দেন, সেজদাওয়ালা বানায় দেন।
যুবককে আল্লাহ নামাজি বানায় দেন, চরিত্রবান বানায় দেন, আমলওয়ালা বানায় দেন, সেজদাওয়ালা বানায় দেন।
আপনি চাইলে ওরা বদলে যাবে মাওলা, আপনি চাইলে ওরা বদলে যাবে।
আপনি চাইলে ওরা বদলে যাবে মাওলা, আপনি চাইলে ওরা বদলে যাবে।
আল্লাহ প্রতিটা কিশোর যুবককে বদলে দেন।
আল্লাহ প্রতিটা কিশোর যুবককে বদলে দেন।
বাবা চাচা দাদাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, ওলামায়ে কেরামকে হায়াত দারাজ করেন।
বাবা চাচা দাদাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, ওলামায়ে কেরামকে হায়াত দারাজ করেন।
আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন।
আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন।
আল্লাহ জীবনটা সুন্দর করে দেন, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন, তাকওয়ার দৌলত দান করেন, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন।
আল্লাহ জীবনটা সুন্দর করে দেন, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন, তাকওয়ার দৌলত দান করেন, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন।
আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন।
আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন।
আল্লাহ এই কোম্পানিগঞ্জের আশেপাশে কত ব্যবসায়ী, আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ এই কোম্পানিগঞ্জের আশেপাশে কত ব্যবসায়ী, আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ আল্লাহ খিদমাতুল ইনসান, এই যুব সমাজের এই প্ল্যাটফর্ম, এই ঐক্যবদ্ধ সংগঠন আপনি কবুল করেন।
আল্লাহ আল্লাহ খিদমাতুল ইনসান, এই যুব সমাজের এই প্ল্যাটফর্ম, এই ঐক্যবদ্ধ সংগঠন আপনি কবুল করেন।
মানুষের কল্যাণে, আখিরাতের ফিকিরে, ওলামায়ে কেরামের সান্নিধ্যে এদেরকে আরো ভালো কল্যাণমুখী কাজ করার তৌফিক দান করেন, দান করেন।
মানুষের কল্যাণে, আখিরাতের ফিকিরে, উলামায়ে কেরামের সান্নিধ্যে এদেরকে আরো ভালো কল্যাণ করার তৌফিক দান দান করেন।
আজকের এই আয়োজন বাস্তবায়ন করতে গিয়ে টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ, আর্থিক সহযোগিতা, সার্বিক যে যা করেছে সকলকে উত্তম বিনিময় দান করেন।
আজকের এই আয়োজন বাস্তবায়ন করতে গিয়ে টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ, আর্থিক সহযোগিতা, সার্বিক যে যা করেছে সকলকে উত্তম বিনিময় দান করেন।
পর্দার আড়ালের মা বোনদেরকে মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন।
পর্দার আড়ালের মা বোনদেরকে মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন।
যার যত নেক মাকসাদ আছে আপনি পূরণ করে দেন, অভাব দূর করে দেন।
যার যত নেক মাকসাদ আছে আপনি পূরণ করে দেন, অভাব দূর করে দেন।
প্রবাসী বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাখেন, মাওলা আমার দেশকে নিরাপদ করেন, আল্লাহ আমার দেশকে নিরাপদ করেন।
প্রবাসী বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাখেন। মাওলা আমার দেশকে নিরাপদ করেন, আল্লাহ আমার দেশকে নিরাপদ করেন।
নির্বাচনকে সামনে রেখে মারামারি হানাহানি থেকে আমার জাতিকে বাঁচান মাওলা।
নির্বাচনকে সামনে রেখে মারামারি হানাহানি থেকে আমার জাতিকে বাঁচান।
প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করেন।
প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আপনি হেফাজত করেন।
আল্লাহ আল্লাহ দাদা দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি তাকে হায়াতে তৈয়বা আফিয়া দান করেন।
আল্লাহ আল্লাহ দাদা দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি তাকে আফিয়া দান করেন।
আল্লাহ তাকে কওম মিল্লাতের খেদমতে আরো কবুল করে নেন, আরো কবুল করে নেন।
আল্লাহ তাকে কওম মিল্লাতের খেদমতে আরো কবুল করে নেন, আরো কবুল করে নেন।
আল্লাহ আমাদের সবাইকে এক আর নেক বানিয়ে দেন।
আমাদের সবাইকে এক আর নেক বানিয়ে দেন।
আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন।
আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন।
একজন ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক আমাদের দেশের জন্য আপনি দিয়েন মাওলা।
একজন ইনসাফগার পরায়ণ শাসক আমাদের দেশের জন্য
কোন জালেমের হাতে তুলে দিয়েন না, কোন জালেমের হাতে তুলে দিয়েন না।
জালেমের হাতে তুলে দিয়েন, জালেমের হাতে তুলে দিয়েন।
ইজ্জত নিয়ে কোরআন বুকে সেজদা দিয়ে বাঁচতে চাই মাওলা।
ইজ্জত নিয়ে কোরআন বুকে সেজদা দিয়ে বাঁচতে চাই
আপনি তৌফিক দিয়েন, আপনি তৌফিক দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আগামী বছর আমরা এখানে আপনার আপনার দাওয়াত চাই। আগামী বছরের জন্য আমরা আমরা একটা ডেট চাই।
সম্মানিত এলাকাবাসী, আমি একটা মাহফিল শুনি। আগামী আঠাশে জানুয়ারি ভিঙ্গা।